ভাই, আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, "এই ভাই, আস্তে আস্তে, ভাই, মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে।" পরে মাদারচোদ, আমারে কইতেছে, "মাদারচোদ, একটা কূপ মারমু, কূপ মাইরা এক্কেবারে গাড় ফালাই দিমু।" পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই, আমি আর মনে করেন
ঘটনাটা হচ্ছে যে আমি বাসা থেকে ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার সহকর্মী আসাদুজ্জামান তুহিন, তাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তারপরে ঘটনাস্থলে আসি, আসার পরে তার নিথর দেহ পড়ে আছে চা স্টল রুহুলের দোকানের সামনে। তারপর ঘটনাস্থলে সিআইডি, তারপরে পিবিআই, বাসন থানা পুলিশ সকলে এখানে উপস্থিত ছিল। তাদের মাধ্যমে সুরতহাল রিপোর্ট এখান থেকে তারা যে তদন্ত করেছে। ঘটনা ঘটেছিল, সে চাঁদাবাজদের বা কি যেন একটা ভিডিও করতেছিল দুর্বৃত্তদের, সে ভিডিও নাকি ভিডিও করার সময় তাকে ধাওয়া করেছে। ওই যেই লোককে ধাওয়া করেছে সেটা ভিডিও ফুটেজটা সে নিতে চাচ্ছিল, তো নেওয়ার পরে তাকে ধাওয়া করে তাকে দোকানে এসে, মানে সে দোকানে এসে তাকে সেভ করার জন্য সে এসে স্টুল দিয়ে মানে তাকে সেভ করার, আত্মরক্ষা করার জন্য সে চেষ্টা করে, সেইখানে তাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে।
এই ঘটনা কারা জড়িত ছিল, ওইখানে কারা হতে পারে?
না, এখানে এখন আসলে চিহ্নিত হয় না, সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করা হবে। এখনো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমরা পাইনি।